তোমার এত বড় সাহস কে দিছে বলো? খুলে দাও তাড়াতাড়ি, ব্যাতটা নিয়ে এসো, ব্যাত এখানে আছে। এটা কি দেখছো?
হুম।
কি এটা বলো তো?
লাঠি।
আর লাঠি, লাঠি পেটন খাবেও না সত্য কথা বলবো সেটা বলো?
সত্য কথা।
সত্য কথা বলবে? এখন বলো তুমি মুসলমান না হিন্দু বলো?
মুসলমান।
মুসলমান। তাহলে তুমি একে পড়তে দেবে না কি জন্য?
ও আমার চেয়ে বেশি সুন্দর কেন? ও আমার আমাকে আমাকে মাদ্রাসা পড়ে, আর ওর ওখানে থাকলে ওর বিপদ হবো।
আরে পাগল, তাই আমিও সে সাইজ করে দেবো তোমার, তো বিপদ কত হয় সেটা দেখা দেবো। কেমন বিপদ তুমি দেখা, তোমার কয়জন আছো সেটা বলো?
দশ।
দশ জন। হ্যাঁ আচ্ছা দাঁড়াও। আল্লাহুম্মা নাসআলুকা জান্নাতা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা। রব্বুল আলামিন কোরআন শরীফ বাদ বাকি দশ জনকে হাজির করুন, আল্লাহ তুমি সাহায্য করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রমজান মাসের উসিলায় আল্লাহুম্মা আমিন। দেখো দশজন আছে নাকি তোমার পাশে? দেখো, চোখ বন্ধ করে দেখো, আসছে?
হুম।
হ্যাঁ বন্দি হয়েছে? দেখো তো, দেখো, কথা বলো।
হুম।
হ্যাঁ বন্দি হয়ে গেছে। এখন দশজনের মধ্যে লিডার কে সেটা বলো। তুমি লিডার? হ্যাঁ তুমি লিডার। তুমি কি যারো সন্তান? তার নাম কি বলো?
কি?
তোমার নাম কি?
আমার নাম নাই, আমার আমার ছোটবেলা আমাকে মায়ের রাঙা দিয়েছে।
আহারে, ছোটবেলা মেরে ফেলে দিছে এটা বলছিল ওখানে নাকি? মানে এটা কি?
আমার আমার সৎ মা।
আহারে, তাই এরকম কান্না করতেছো তুমি? হ্যাঁ ইস, তোমাকে মেরে ফেলে দিছে কেমনে বলো তো একটু, কেমনে বলো তো দেখি একটু শুনি তো আমি, বলো তো।
মেলা কিছু। ছুরি দিয়ে, আটা দিয়ে।
আহারে কেন মারছে, কি জন্য মারছে?
আমার আমার মা মরে গেছে ক্যান্সারে।
আহারে ইন্না লিল্লাহ।
আমি মাদ্রাসা পড়ছি,
তুমি মাদ্রাসা পড়ছো? আহারে,
তার জন্য আমি আমি পড়ে নেটে হওয়া পারবে না।
তো এ তোমার কি দোষ করছে? ওই তোমার সাথে সুন্দর এই জন্য।
ওই মাদ্রাসা আমার চেয়ে বেশি সুন্দর কেউ নাই, তাহলে হলো
ও আচ্ছা এই জন্য। আরে তোমাদের দশজন আছে, এরা কই থাকে? ওরা ওদের কি হয়, তোমাদের কি হয়?
ওরা ওরা আমার বন্ধু হয়।
তোমার বন্ধু হয়। এদেরকে কেমন সন্ধান পেলাম?
হুম।
এদের কোথায় পেয়েছো তুমি?
এদের অনেক জায়গায় পাইছি। একজন ও যে স্কুলে পড়ছে সেই স্কুলে উনি মেলার একটা কবরস্থান আছে, ওই হুনে হুনে থাকে দুইজন।
হ্যাঁ হ্যাঁ, তাই তো এই নিয়ে যে এখানে আসলো তোমার একটু ভয় লাগলো না যে হুজুর ওখানে গেলে তো খবর আছে আমার? তুমি বলো তাবিজ টাবিজ দিয়েছো, সব বলে বন্ধ করে দিয়েছো। সত্যি তাবিজ দিয়েছো, তার শরীরে আসছো, নষ্ট করতে পারো, নষ্ট করতে পারো।
হুম। কি
ওই তাবিজ দিছিল, শরীর বন্ধ করছিল, মানে বন্ধ করছে। তো এখন তোমার কত শক্তি আছে দেখে তোমারও তো দেখি তোমার শক্তি, তোমার যত শক্তি আছে আমার এখান থেকে পালা যাও।
না,
কে তুমি হয়তো খুব মাস্তানি দেখাইছো,
আমার যে কেউ নাই, ওরই নাই যেমন থেকে।
তোমার যে কেউ নাই। হ্যাঁ হ্যাঁ, ওর ওখানে আসলে ভালো লাগে তোমার, তুমি আমার কাছে থাকো, তোমাকে পড়াবো আমি, থাকবে? হ্যাঁ চল দাঁড়া, আমাদের হুজুরকে ডাকতেছে।
আমি অনুরোধ করছি, দরকার তুমি আমার বন্ধু।
না না দাঁড়ান, আচ্ছা অসুবিধা নেই, আমি একটু কথা বলি, আমাদের হুজুরের সাথে কথা বলি। আচ্ছা আচ্ছা বলো তো, কোনো মানুষকে তো মেরে ফেলা দেয়, তার রুহ তো যাইতে পারে না আল্লাহর কাছে, ঠিক না? হ্যাঁ বাস্তব কথা, এটা হাদিসও আছে, কোরআন আছে, সব জায়গায় আছে। দেখছা বলছেন
তারপরে ও নামাজ পড়ে নাই,
নামাজ পড়ে নাই, এই এই রোগী নামাজ পড়ে নাই না, সেজন্য একটু ডিস্টার্ব করছো তুমি। আচ্ছা তো বিচার তো আল্লাহ করবে, তুমি কেন করছো?
ও নামাজ পড়ে নাই কেউ ওই মাদ্রাসা যারা যারা নামাজ পড়ে নাই সেখানে সেখানে আমি পড়ে দেখবো, ওকাকে আমি দেখবো, ওকে মাসে ফাইন লাগে।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যালো, বলতেছিলাম যে একটা রোগী লিস্ট পাঠাতেছিলাম, পাইছো নাকি? সিরাজগঞ্জ থেকে একটা মানে রোগী আসছে তো, সে জিন হাজির করছে আর কি, ওনার সাথে কথা হচ্ছে, মানে ওনাকে মেরে ফেলা দিচ্ছে তো, সে খুব কান্নাকাটি করতেছে। আব্দুল্লাহ সাহেব কোথায়? আচ্ছা আব্দুল্লাহ একটা স্মরণ করতে এখানে আসতে বলো তো, এদেরকে কি করা যায় দেখো তো, উনি তো মুসলমান। এখন শোনো, এখন তোমার তো কোনো রাস্তা নাই, ঠিক আছে? তোমার যত শক্তি আছে কোনো শক্তি এখানে কুলাবে না, ঠিক না ঠিক সেটা বলো।
হুম, ঠিক ঠিক।
হ্যাঁ তুমি যখন এটা মাস্তানি করছো, এখানে মাস্তানি করলে হবে বলো তো? হ্যাঁ এই মাস্তানি কি চলে যা লাগবে?
আমার চলে যাবে,
তোমার যত মাস্তানি আছে এখানে মাস্তানি কুলাবে বলো? হ্যাঁ কুলাবে? কারণ কোরআন সবচেয়ে শক্তিশালী।
আমার কোনো ক্ষতি হবে না।
ক্ষতি করবো না তোমাকে, তোমাকে কোনো ক্ষতি করবো না, কিন্তু তুমি এই কথা কেন বলছো যে মাদ্রাসা করতে দিবে না? হ্যাঁ
ও আমার চেয়ে বেশি সুন্দর।
বেশি সুন্দর আল্লাহ বানাই দিচ্ছে, তোমার কি আবার খাবার মারবে, খাবে একটা? হ্যাঁ মারবে একটা, লাগছে কোথায় লাগছে বলো তো? লাগছে তোমার সাথে আমার স্পর্শ হলো না। হ্যাঁ কোরআনে যে শক্তি আছে, খালি এরকম মারবো একবার এখান থেকে ফুট হয় এদিক দিয়ে পারা চলে যাবে। এটা বিশ্বাস করো, জোরে বলো, বিশ্বাস করো?
হুম হুম,
হ্যাঁ সেটা বলো এখন। কারণ আমাদের এখানে আমাদের যে মুমিন জিন আছে চারশো কি ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ, তুমি তো কি ঘোড়ার ডিম কি, ঠিক আছে? তোমার সে বড় বড় কি বিশাল আকারের জিন পেতনি যা বা আছে সবই ধরে নিয়ে আসছি আমরা। তুমি ফলো করে দেখো কতগুলো জিন এখানে হত্যা করছে, হাজার হাজার লক্ষ লক্ষ, ঠিক না বলো?
ঠিক।
তুমি তো কি কারণ আমাদের এখানে এসে আমরা কোরআনের শক্তিতে কাজ করব, এমন কোন জিন নাই যে পালাইবে, খবর আছে, আর পালানোর কোনো সুযোগ নেই।
আর মারি মারি আনতে হুমকি দিছে কালকে সকালে।
তাই এই কথা বলছে কেন? তুমি যেহেতু মুসলমান, এক মেয়ে ফেলাতে এই কথা বলছে কেন?
কই আমি এক মারি আনতে না।
আমার ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে, মাফ চাও।
মাপ চাই,
আচ্ছা ঠিক আছে।
আর কার কাছ থেকে?
মাপ চাই।
হ্যাঁ ভুল হয়ে গেছে, মাফ করে দিচ্ছে। আচ্ছা দাঁড়া, আমাদের হুজুর আসতেছে, তোমার সাথে কথা হবে। হ্যাঁ ওই দশজন আছে তোমার পাশে, দেখো আছে, চোখ বন্ধ করে দেখো,
হুম হুম
আছে। আচ্ছা ওরা কি করছে? দাঁড়া আছে, ওরা মাধ্যমে দিয়ে একটা।
না
হ্যাঁ আচ্ছা,
বন্ধু তো
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ সাহেব দেখো তো, আমার এখানে যে একটা দশজনকে আটক করছি, বন্দি করছে, ঠিক আছে নাকি দেখো তো, একজন শরীরে আছে।
বলছে যে
হ্যাঁ ঠিক আছে, তোমার কথার সাথে আমাদের মিল আছে। এখন এই হলো হচ্ছে কি, এই বাচ্চাটাকে মাদ্রাসা পড়তেছিল আর বাপ মা মেরে ফেলা দিছে, এখানে এসে কান্নাকাটি করতেছে। তো এই বাচ্চাকে মানে ধরছে, আহ একে মাদ্রাসা পড়তে দিবে না, না
না আমি থাকবো ওরকম কোনো ক্ষতি
এই কিছুদিন আগে বলছো তুমি যে ক্ষতি করবো, আর এখন আমি পরে এত দূর থেকে সিরাজগঞ্জ থেকে এখানে আসবে, এত কষ্ট, কত কষ্ট করে।
না। মাপ চাই, মাপ চাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাদের যারা মোমেন জিন আছে ওনারা যে বিচার করবে সেই অনুযায়ী আমাদের কি বিচার হবে, বুঝছো? আমি কিন্তু বিচারক না, বুঝতে পারছো? তো তুমি এই যে অপরাধ করছো, তাবিজ দিছে, তাও তুমি শরীরে আসছো, দেখো তারা মুসলমান নাকি আব্দুল্লাহ সাহেব? এই দশ তাহলে এদের কি করবো বলো তো?
বলছে যে হ্যাঁ,
এদের কি করবো, বন্দি করে রেখে দিব নাকি এই মাফ চাচ্ছে করছে আমাকে মাফ করে দেন, আমি আর এরকম করবো না?
কালকে সকালে নিয়ে গেছে, কালকে সকালে।
ওই
বলতেছে সুযোগ দিতে, আর ওকে তাহলে সুযোগ দেওয়া হবে, কিন্তু ওর কথা দিতে হবে, ওর ওখানে না যায় ওদের নিয়ে যেতে হবে।
ওখানে না যে তোমাকে ওয়া দিয়ে জিন মদিনাতে নিয়ে যাবে, যাবে?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ যাবে বলো, বুঝছো?
বলছে সুযোগ দিতে, সে
যেটা জিনের পাহাড় বলা হয়, কোথায়? নাম শোনো নাই কোনোদিন?
বলতেছে, ও বলতেছে আর ওর কাছে যাবে কি যাবে না।
আর যাবে কি ওর কাছে?
হুম
যদি শুনে যে
রোগীর কাছে কি যাবে?
কোন রোগীর কাছে?
যায় যায় মানে ওই রোগীর কাছে আর কোনোদিন
রোগী রোগীর শরীরে কি যাবে তুমি?
না
গেছে, তাহলে তখন কিন্তু আর বাঁচাবে না।
এখন বলতেছে তোমাদের সাথে ওয়া দিয়ে জেনে যাবে, ঠিক আছে, এ কথা বললো প্রথমে। তাহলে একে নাকি ওখানে যেখানে মাদ্রাসা পাশে থাকে ওই ওখানে পাঠা দিব নাকি কোথায় করবো?
বলতেছে আব্দুল্লাহর সাথে নিয়ে যাবে, কিন্তু কোনোদিন আর কোনোদিন ও রোগীর কাছে যাওয়ার চেষ্টা করবে নাকি সে কথা শুনতে।
ও আচ্ছা, বলো রোগীর কাছে কি যাবা কোনো সময়?
না।
হ্যাঁ, যেহেতু তুমি মুসলমান ভালো বা কোরআন এ বলো মাদ্রাসা পড়তে, বুঝছো?
হুম
একে এই যে চাকু টাকু দিয়ে কেমনি মারছে বলো তো দেখি একটু।
মেলা পেটের মধ্যে
বলো। পেটের মধ্যে মারছে, কি জন্য মারছে বলো তো?
আমি ওর সৎ আমার সৎ মায়ের মেলাটি যে বিটি আছে আমাকে মাদ্রাসার উপরে আমাকে টেয়া দেবে।
আহারে, তাই শোনা। আচ্ছা, মারছে এই জন্য যে যাতে ওকে দুনিয়া থেকে তুলে দেবো না, এই জন্য না। সৎ মাই মারছে, ওই নিজে
সৎ মায়ের সৎ মায়ের বিটি বেটা
ও দুটো মারছে, দুজন দুটো মারছে। পরে মেরে তোমাকে কোথায় ফেলে দিছিল?
ওই মন্দিরে।
ওকে ফেলে দিছিল, এটা কি জানেন কি আপনারা?
না, ওখানে খোঁজ নিচ্ছে, ওখানে ফালানো, এটা মিথ্যা কথা বলতেছে, ওখানে ফালানো হাতে ফালাইছিল।
কোথায় ফেলে দিছিল?
আশেপাশে কোনো এগুলো কোনো ঘটনা ঘটে না। আমি হুজুরের কাছে গেছি, এমনকি আরো ময়মন
ওরা তো বলতেছে যে ওরা তো কেউ জানো,
আমি অনেক ছোট।
ও তোমার মনে নাই, সেটা বলবে যে আমার মনে নাই, তুমি সেটা বলবে।
ওখানে ফালানো।
ঠিক আছে। ওই মাদ্রাসাকে আর আর কোনো ছাত্রী ডিস্টার্ব করো তোমরা?
না।
আর কোনো ছাত্রী ডিস্টার্ব করো নাই?
পাঠাইছি মাত্র এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ হয়েছে দুই দিন এরকম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আজ দশ।
তাহলে আব্দুল্লাহ সাহেব, হ্যালো, বলতে তাহলে একে তাহলে এদেরকে নিয়ে যাও নাকি?
বলতে বলছে ঠিক আছে, রোগীর শরীর থেকে সালাম দিয়ে বের হতে বলতেছে, বলতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি পুরা দেশবাসীর জন্য কিছু বলবাও যে আমরা যত শক্তিশালী হোক কোরআনের কাছে সবাই দুর্বল, এরকম কিছু বলো তো দেখি শুনুক সবাই। বলো, তোমার কিছু পাওনা আছে, কোনো বলার কিছু আছে বলো?
কি
নাই?
হুম
তো বলো, সম্মানিত তোমার মুসলমান, বলো আমি যে চিকিৎসাটা করলাম এটা কি তোমার কাছে ভালো লাগছে?
কি বলবো? হুম
আমি কি কোনো কুফুরি কালাম করছি না কোরআন দিয়ে কাজ করছি তোমার, বলো তো?
কোরআন দে।
কোরআন দিয়ে। সেটা বলো যে পুরা দেশবাসীকে বলো যে আমি হুজুর যে কাজটা করছে এটা কখনো কুফুরি কালাম দিয়ে করেন, এটা কোরআন এবং হাদিস দিয়ে করে, বলো, জোরে বলো।
হুজুর হুজুর যে কাজটা করছে এটা কি এটা কোরআন দিয়ে করছে, কোনো কুফরের কালাম নাই।
হ্যাঁ, কোরআন দিয়ে করছে, কোনো কুফুরি কালাম নাই। হ্যাঁ ঠিক আছে, বলো দেশবাসীর জন্য দোয়া চাও, আমার জন্য সবাই দোয়া করবে, বলো
আমার জন্য সবাই দোয়া করবেন,
আল্লাহ তাআলা যেন আমাকে
আল্লাহ তাআলা যেন আমাকে দিনদার মুক্ত বানিয়ে দেয়।
দিনদার মুত্তাকি বানিয়ে দেয়, বলো। এখন সবাই দেশবাসী সবার জন্য কি সালাম দিয়ে তুমি হুজুরের সাথে চলে যাও, সবাই এগারো জন, কতজন সালাম দাও, সুন্দরভাবে সালাম দাও, বলো আমার জন্য দোয়া করেন, ভুল ত্রুটি যা করছে মাফ।
আমার জন্য সবাই দোয়া করে, আমার মধ্যে যেন কেউ মারা যায় না।
আল্লাহ, ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ, যাও আস্তে করে সালাম দিয়ে চলে যাও। হ্যাঁ বাস আস্তে করে চলে যাও। মাথা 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 মাথা। হম সম্মানিত মন মুসলমান, এই বান্দির আচ্ছা চোখটা খোলো বাবা।
বাবা তোমার নাম কি? তোমার নাম কি বলো তো?
আরিফা।
আরিফা। আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করে দেখো তো, অনেকগুলো হুজুর আসছে এখানে, দেখো তো, দেখো দেখতে পারো না, চোখ বন্ধ করো। হ্যাঁ দেখো তো
কি?
কোনো হুজুর আসছে নাকি, দেখো তো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখো সাদা কাপড় পরে আছে, বন্ধ করে দেখো, চোখ বন্ধ করো, দেখবে না, ভয় লাগেছে? ও আচ্ছা ঠিক আছে।
ভয় নেই, ভয় নেই।
ভালো দেখতে না।
বালতিতে বালতিতে।
সম্মানিত মুসলমান, এই বান্দিকে কিছু জিন আশ্রয় করেছিল, ধরেছিল, আমরা কোরআনের শক্তি তাদেরকে বন্দী করলাম এবং এই যে জিন তাকে ডিস্টার্ব করেছে, এটা একটা মানুষের বাচ্চাকে তারা হত্যা করছিল, সৎ মাও, সেটাই পেতনি হয়ে কি দুনিয়াতে কি চলাফেরা করছে, এই বান্দিকে ধরেছে। আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে সমস্ত জিনের আসর থেকে আল্লাহ তাআলা হেফাজত করে সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।